আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা আবারও হঠাৎ করে প্ল্যান করে ফেললাম, আমরা আজকে চলে যাব বান্দরবন। রাত্রেবেলায় প্ল্যান করেছি আমরা সকালবেলা বান্দরবন যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সব কিছু গুছিয়ে নিয়ে আমরা চলে যাচ্ছি বান্দরবনে। সবসময় আমাদের লাইফে না আমরা কখনো প্ল্যানিং করে কিছুই করতে পারি না, বাট আনপ্ল্যানে আমরা অনেক কিছু করতে পারি। বিশেষ করে আমি, আমার সাথে কিন্তু প্ল্যানিং করে কিছুই হয় না। আমি সবসময় সব জায়গায় আনপ্ল্যান করেই সব জায়গায় গিয়েছি। সেই বান্দরবন তো আমাদের চট্টগ্রাম শহর থেকে যেতে বেশিক্ষণ লাগে না, 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগে। আর পাহাড় তো আপনারা সবার কাছেই তো প্রিয় জিনিস, পাহাড়টা কার না ভালো লাগে? আমার কাছে তো পাহাড় অনেক ভালো লাগে। আর আমি বান্দরবন গিয়েছি অনেক দিন আগে, মানে বিয়ের আগে গিয়েছি। এর আগে কিন্তু আমি এরপর আমার কোনো বান্দরবন যাওয়া হয়নি বিয়ের পরে। তো আমার হাজব্যান্ড, তারপর আমার বোনের হাজব্যান্ড, ওরা তো বান্দরবন দেখেনি, তাই ভাবলাম সবাই একসাথে মিলে আমরা বান্দরবন চলে যাই। তো যাওয়ার সময় আমরা দেখলাম মেঘলা। মেঘলাতে আমরা সবাই কম বেশি সবাই গিয়েছি। বিশেষ করে আমার বিয়ের আগে আমাদের এলাকা থেকে সব সময় বান্দরবনে পিকনিকে যাওয়া হতো। এই মেঘলাতে আমরা সবসময় পিকনিকে যেতাম। তো ভাবলাম একটু নেমে দেখি কি অবস্থা। এখন তেমন কোনো মানুষজন নাই মেঘলাতে, যেহেতু এখন অফ সিজন। যখন একটু উইন্টার আসে, শীতের সময়, তখনই অনেকগুলো মানুষজন এখানে থাকে। তো এখানে নেমেই সেই ঝুলন্ত ব্রিজ দেখতে পেলাম। ঝুলন্ত ব্রিজ তো আপনারা সবাই দেখেছেন, বান্দরবনের ঝুলন্ত ব্রিজ সম্পর্কে সবাই ধারণা আছে। তা আমার ছেলে একটু ঝুলন্ত ব্রিজ দেখে নিল, আমরাও ঘুরে নিলাম। তো এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আমরা আসার পর এখানে অনেক বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই আমরা এখান থেকে বের হয়ে গেছি। আর তেমন কিছু দেখার ছিল না। দেখে আমরা ওখান থেকে বের হয়েই আমার ছেলে দেখেন বিস্কিট খাচ্ছে এবং সবাইকে খাওয়াচ্ছে। তা আমাদের অনেক খিদা লেগেছিল, তা আমরা ভাবলাম আগে আমরা কোনোখানে গিয়ে একটা লাঞ্চ করে নিই। তো ডিমোর নামে একটা রেস্টুরেন্ট ছিল, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো ওখানে আমরা চলে গেলাম। এটাই যাওয়ার সময় ছিল, তাই ভাবলাম এখানেই দাঁড়িয়ে এখানে কিছু খেয়ে নিই। তো আমরা এখানে ঢুকলাম, ঢোকার ওদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ওদের খাবার ওরা ইনস্ট্যান্ট বানিয়ে দেয়, তাই আমরা অর্ডার করার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো সময় লেগেছে খাবারগুলো আসতে। তা আমরা অর্ডার করেছিলাম ভাত, তারপর হচ্ছে সবজি, ডাল, চিকেন, কোরাল মাছ আর স্যালাড, এগুলো অর্ডার করছি। আর ওদের খাওয়াটা কিন্তু অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। সবজি, মাছটা তো অনেক টেস্টি ছিল। এরপর আমরা এখানে খাওয়া দাওয়া সেরে আমরা এখান থেকে বের হয়ে গেলাম আমাদের আসল জায়গায়, মানে আমরা যাচ্ছি চিম্বুক পাহাড়, বান্দরবনের সবচেয়ে উপরে পাহাড়ে আজকে আমরা যাব, সেটা হচ্ছে চিম্বুক পাহাড়ে। এত আঁকা বাঁকা রাস্তা, এত পাহাড় দেখে ভয় লাগতেছিল, আবার ভালোও লাগতেছিল। যারা যারা বান্দরবন গিয়েছেন তারা তারা বলতেই পারেন যে বান্দরবন আসলে কেমন পাহাড়, একদম আঁকাবাঁকা ছোট রাস্তা, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসতে কষ্ট হয়ে যায়। তো রাস্তা যেতে যেতে দেখলাম কিছু লোক ওখানে আম বিক্রি করতেছিল, পাহাড়ি আম। পাহাড়ি আম কিন্তু খেতে খুব একটা ভালো না, খুব একটা মিষ্টিও না। তা আমরা একটু টেস্ট করলাম। তারপর ওদের দেখলাম ওদের বাসার সামনে ওদের দোকান, বাসার মধ্যেই ওরা দোকান দিয়েছে। তো ওখান থেকে আমরা একটু চা খেয়ে নিলাম। চা ছাড়া তো আমাদের চলে না, সেটা তো আপনারা সবাই জানেন। তারপর দেখলাম ওদের বাসার সামনে ওরা অনেকগুলো আনারস, ওরা আনারস বিক্রি করে। আর এরপর যেতে যেতে দেখলাম কি একটা পাহাড়, উপর থেকে মনে হচ্ছে একদম অনেক উঁচু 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 পাহাড় এখানে। আর গাছ, সব গাছের মধ্যে দেখলাম আম, তারপর অনেকগুলা জাম্বুরা, অনেক কিছু ছিল। এরপর আমরা চলে আসলাম আমাদের চিম্বুক পাহাড়, আমাদের রিসর্টে। এটা ছিল আমাদের রিসর্ট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।